আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দিনটি ছিল আমাদের ইন্ডিয়ান এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়ার দিন। এখানে আমরা সকাল সকাল বের হয়ে যাই, কারণ ওখানে অনেক দীর্ঘ লাইন থাকে, তাই বের হয়ে যায়। এখানে এই রাস্তাটা আসলে অনেক বেশি সুন্দর লাগে বাংলাদেশে। আর এখানে আসলে আমার আসলে অনেক ভালো লাগে, কেমন যেন মনে হয় বাইরের দেশে আসছি। আসলে আমাদের দেশটাও তো অনেকের কাছে বাইরের দেশ, বিদেশ। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো লাগে এখানে আসলে। ঠিক এমন করে যখন আমি গ্রামের এলাকাগুলোতে যাই, আমার শ্বশুরবাড়িতে মূলত যাই, তখন আমাদের আশপাশটা অনেক ভালো লাগে। শহরের থেকে গ্রামের পরিবেশটা বেশি ভালো লাগে, খোলামেলা বাতাস এবং মানে সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে। যাই হোক, গল্প করতে করতে চলে আসলাম 300 ফিটের এই। সকাল সকাল বের হয়, আমাদের নাস্তা করা হয়নি এবং আশেপাশে কিছু পাচ্ছিলাম বিধায় খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম এম্বাসিতে, ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে। এখানে দীর্ঘ লাইন শেষ করে আমরা চলে আসলাম এখানে ইনফরমেশনে। আমাদের টোকেন নিতে হলো। টোকেন নাম্বার ছিল 2300 কাছাকাছি, কিন্তু এখন মাত্র 1800 চলে। এই যে যে ট্যুরিস্টের স্ক্রিনটা দেওয়া আছে, এখানে টোকেন নাম্বারগুলো দেখে অপেক্ষা করতে হয়। এত মানুষের ইন্ডিয়ান এম্বাসিতে আসলে অনেক ভিড় হয়। এখানে প্রচণ্ড গরম ছিল, এসি চলতেছিল, তাও মানুষের ভিড় ছিল। এক কথায় গরমের সময়টা আমরা এসেছিলাম। যাই হোক, কাজটা দ্রুতই হয়ে যায় যখন আমাদের টোকেনটা চলে আসে। তারপর আশপাশটা ঘুরে দেখছিলাম, নিচের ফ্লোরগুলোতে যে সিরামিক্সের দোকানগুলো রয়েছে এবং বাচ্চাদের ড্রেসের কালেকশনগুলো দেখছিলাম। এগুলো দেখা শেষ করে মনে হলো ক্ষুধা লেগেছে, কারণ হ্যাঁ, সকালে খুবই হালকা নাস্তা ছিল। এখানে ভালো লাগতেছিল থাই চিকেন স্যুপটা হচ্ছে কাপে বিক্রি হয় চায়ের মতো করে, 40 টাকা, তাই ওটাও নিয়ে নিলাম। মেয়ে একটা আইসক্রিম নিয়ে নিল। স্যুপটা ভালো ছিল। বিষয়টা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছিল। যাই হোক, মেয়ের আইসক্রিম একেবারে গরম আর ঠান্ডার সাথে একসাথে। খাওয়া দাওয়া শেষ করে, এম্বাসির কাজ শেষ করে এবং স্যুপ খাওয়া শেষ করে আমাদের আসলে পাশে পাশে ফ্লোরগুলো দেখতেই দুপুর 2টার উপরে বেজে যায়। তারপর মনে হলো যে লাঞ্চের টাইম তো হয়ে গিয়েছে, কিছু খাওয়া দরকার, কারণ বাসায় যেতে জ্যামে পড়বো এবং খাওয়াতে দেরি হয়ে যাবে, তাই কিছু অর্ডার করে নিই। এখানে আসলে একটু ব্যস্ত থাকার কারণে আমার খাবারের ছবি অ্যাড করে দিতে হলো। আসলে কি অর্ডার করেছিলাম সেটা ভিডিওটা নেওয়া হয়নি। তারপর এখানে কিছুক্ষণ ঘুরে আমরা এখানে আরেকটা বিষয় হচ্ছে, এম্বাসিতে পাসপোর্ট ডেলিভারি ডেট আমরা দেখলাম, খেয়াল করলাম 1 মাস পরে দিচ্ছে।
কিন্তু এত লেট হলে তো সমস্যা। এই এম্বাসিতে, মানে ইন্ডিয়ান এম্বাসিতে আসলে ওরা অনেক দেরি করে ফেলে। এই তো এখানে আমার মেয়ে এই ডলটাকে দেখে প্রথমে তো বিশ্বাসই করতে পারেনি। যাই হোক, মজার কিছু বিষয় ছিল। এই তো বের হয়ে গেলাম, চলে যাব এখন বাসায়। কিছু কাজও আছে, কাজ সেরে। প্রচণ্ড রোদ তাপ ছিল, বিকেল হয়ে যাচ্ছিল, তবুও অনেক রোদ ছিল, রোদের তাপ কম ছিল না। এই রোদের তাপ কবে কমবে আল্লাহ ভালো করে জানেন। আমরা চাই সবাই বৃষ্টি আসুক। যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।